আল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে হাজির হয়েছি। সদ্য ফেসবুকে সমালোচিত এক কমেডিয়ান বক্তা রফিকুল্লাহ আফসারী সাহেব, তিনি বলেছেন, সেদিন বেশি দূরে নয়, মাযহাব ডিলিট হয়ে যাবে, শুধু বাংলাদেশ থেকে নয়, সারা ওয়ার্ল্ড থেকে।
সেদিন বেশি দূর নয়, মাযহাব ডিলিট হয়ে যাবে
বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সারা ওয়ার্ল্ড থেকে ইনশাআল্লাহ।
কি ডিলিট হবে?
মাযহাব।
নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষ কথাই বলে, চুলার মুখ দিয়ে আসে কি? ছাই আর মাটি। আর মানুষের মুখ আছে, অনেক কথা বলা যায়, তারপরও লাগামহীন কথা বলা নিষেধ। মুখ আছে, কথা বলা যায়, সব কথা বলা যায় না। চোখ আছে, দেখা যায়, সব দেখা যায় না। সেই অনুমোদন শরীয়ত আপনাকে দেয়নি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তবে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, এই কমেডিয়ান রফিকুল্লাহ আফসারী সাহেব, উনি যে মাযহাবের প্রকাশ্য এবং গোপনীয়ভাবে মাযহাবকে ডিলিট করে দেওয়ার জন্য মুসলমানদের অন্তঃকরণ থেকে কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াসের ধারাবাহিকতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য যে গোপন কনস্পাইরেসি করছেন, আমি ওনাকে শুধু দুই একটি কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। রফিকুল্লাহ আফসারী সাহেব, আপনাকে আমি বলতে চাই, মাযহাব ইমাম আবু হানিফার প্রতিষ্ঠিত নয়, বরং মাযহাব হচ্ছে সাহাবায়ে কেরাম, তাবিঈদের এক অনন্য সংকলন, যার ভিত্তিতে মাযহাব সেই সংকলনের উদ্ভাবন। সুতরাং আমি আপনাকে বোঝাতে চাই, এই ইজতেহাদ, কোরআন সুন্নার আলোকে সব মাসআলা নির্ণয় হবে। এরপরে কোরআন সুন্নার আলোকে ইজতেহাদ করে যে সমস্ত মাসআলাগুলো সাহাবায়ে কেরামদের যুগ থেকেই ইস্তেমবাত হয়েছে এবং সেই ধারাবাহিকতাকে ধরে রাখার জন্য যুগে যুগে যারা ইজতেহাদ করে মুজতাহিদ হয়েছেন, মাযহাব হচ্ছে তারই একটি রূপরেখা। সুতরাং আপনি অবশ্যই বলবেন, কোরআন সুন্নাহ থাকতে আবার মাযহাবের কি দরকার?
ইজতিহাদের কি প্রয়োজন? আমি আপনাকে একটু সম্যক জ্ঞান দেওয়ার জন্যে উপস্থিত হয়েছি এবং জনগণকে, সরল প্রাণ মুসলমানদেরকে একটু আশ্বস্ত করার জন্য আমি দুই একটি কথা কোরআন সুন্নার আলোকে আমি সাহাবাদের আমল থেকে রেফারেন্স হিসাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে হাদিসটা বলবো, আবার বলবেন না যে আমি বানিয়ে বলছি, এই হাদিসটা আবু দাউদ শরীফে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে। এভাবে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনে যখন পাঠাচ্ছিলেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে মাজ, আমি তোমাকে প্রতিনিধি করে ইয়েমেনে পাঠাচ্ছি, সেখানে গিয়ে যদি তুমি শরীয়তের কোনো ফায়সালায় দেওয়ার প্রয়োজন হয়, তুমি কিভাবে শরীয়তের ফায়সালা করবে? হযরতে মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি কোরআনের আলোকে তার ফায়সালা করব। قال رسول الله صلى الله عليه وسلم فإن لم تجد في كتاب الله, যদি তুমি তা কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহর কোরআনে না পাও তখন কি করবে? তখন তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেটা আপনার সুন্নাহ দিয়ে সমাধান করার চেষ্টা করব। আল্লাহর হাবিব বলছেন, যদি তুমি কোরআন এবং সুন্নাহ কোথাও যদি না পাও তাহলে তুমি কি বলবে, কি করবে? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজতাহিদু রাই, আমি কোরআন সুন্নাহর আলোকে ইজতিহাদের মাধ্যমে আমি সেই শরীয়তের ফায়সালা করব, যে ফায়সালা করতে আমি চুল পরিমাণ ত্রুটি করব না। আল্লাহর হাবিব অনেক খুশি হয়ে গেলেন। এর মানে হলো কোরআন সুন্নার আলোকেই ইজতিহাদকে আল্লাহর হাবিব অত্যন্ত গ্রহণ করেছেন এবং রসুল পাকের যুগেই সাহাবাদের ইজতিহাদ আল্লাহর হাবিবের কাছে পছন্দনীয় হয়ে গেল। শুধুমাত্র তাই নয়, আমি আরেকটি রেফারেন্স টানছি আপনাকে শুধুমাত্র এবং সরল প্রাণ সুন্নি মুসলমানদেরকে আশ্বস্ত করার জন্য। আসলে আমি ওয়াজ মাহফিল করি, ওয়াজে থাকি, এরকম যখন দেখি দেয়ালে পিঠ ঠেকে যায় তখন অনেক সময় প্রয়োজনে হাতই তলোয়ার হয়। বেয়াদবি করতে করতে কেউ যখন চরম সীমা পৌঁছে যায়, তার জবাব যদি না দেওয়া হয় তার মিথ্যা কথাটা সত্য হয়ে যায়। আফসারি সাহেব, আমি আপনাকে বলছি, কিতাবুল মাগাজিতে, বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে অবশ্যই আপনি পড়েছেন, যেহেতু মুহাদ্দিস লেখেন, জানি না কতটুকু লেখাপড়া করে আপনি মুহাদ্দিস শব্দ লেখেন, তো তারপরও একটা মানুষ সব জানে না, নাও জানতে পারেন, আমি আপনাকে একটু ধারণা দিচ্ছি। বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে এভাবে একটি রেওয়ায়েত এসেছে, সাহাবায়ে কারাম যখন বনু কুরাইজার উদ্দেশ্যে রওনা দিলেন, তখন সাহাবায়ে কারামদের মধ্যে আসরের নামাজ নিয়ে একটা দ্বিমত দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন আসরের নামাজ সময় মতোই পড়বে, আবার কেউ বলছেন আসরের নামাজ আমরা বনু কুরাইজায় গিয়ে প্রয়োজনে আসরের নামাজ আমরা কাজা করব। কিন্তু আসরের নামাজ নিয়ে সাহাবাদের মধ্যে একটা দ্বিমত দেখা দিল। তখন দেখা দেওয়ার পরে কেউ কেউ আসরের নামাজ আদায় করে নিলেন, আবার কেউ কেউ আসরের নামাজ কাজা করলেন, সেখানে গিয়ে পড়লেন। এই উভয়ের নামাজ সংক্রান্ত মতানৈক্যের বিষয়টি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের মাঝে আসরের নামাজ নিয়ে দ্বিমত দেখা দিয়েছে। আমরা কেউ কেউ আসরের নামাজ পড়ে ফেলেছি, আবার কেউ কেউ আসরের নামাজ কাজা করেছি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আসর নামাজ আদায় করেছেন তাদেরকে বললেন, তোমরা কোন দলিলে আসরের নামাজ আদায় করেছ? তখন তারা সেই সূরা নিসার আয়াতটি আল্লাহর হাবিবের সামনে তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নামাজের সময় হবে, সেই নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ আদায় করো। তো যারা আসর নামাজ পড়েছেন তারা এই দলিল প্রদান করেছেন, আর যারা আসর নামাজ কাজা করেছেন তারা রসুল পাকের ওই হাদিসটা আপনাদের সামনে তুলে ধরছি। ওই হাদিসটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধরলেন। রসুল সাল্লাম বলেছেন, লা ইউসাল্লিনা আহাদুল আসর ইল্লা ফি বানি কুরাইজা। আল্লাহর হাবিব বলছেন, তোমরা বনু কুরাইজা যাওয়ার আগে আসর নামাজ পড়িও না। তো রসুল পাকের সেই কথা রক্ষার্থে তারা আসর নামাজ পড়ে নাই, আর আল্লাহ পাকের কোরআনের আয়াতের নির্দেশ অনুযায়ী তারা সময় মতোই আসর নামাজ পড়েছে। দুই দৃষ্টিভঙ্গি থেকে একজন হাদিস আর একজন কোরআনের আয়াত উপস্থাপন করলেন। আল্লাহর হাবিব দুজনের দৃষ্টিভঙ্গিকেই, দুজনের চিন্তা চেতনাকেই তিনি গ্রহণ করলেন।
শুধু তাই নয়, আপনাকে আরো বলছি, মাযহাব কাহারও ব্যক্তিগত প্রতিষ্ঠিত কোনো অভিমত নয়। ইমাম আজম আবু হানিফা এবং চার ইমামের প্রতিষ্ঠিত কোনো মত নয়। মাযহাব, বরং মাযহাব সাহাবায়ে কারাম ও তাবেঈদের এক অনন্য সংকলন। আর সেই সংকলনের ধারাবাহিকতাটাকেই যুগ যুগ ধরে ধরে রাখার জন্যই সেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং চার ইমাম এই মাযহাবের উদ্ভাবন করেছেন। আরেকটি মেসেজ আপনাকে দিচ্ছি, সেটা হলো বদরের যুদ্ধে যারা বন্দী ছিল, কেউ কেউ বললেন বন্দিগুলাকে ছেড়ে দেওয়ার জন্য, আর কেউ কেউ বললেন ছেড়ে দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বলছেন বন্দীদেরকে ছেড়ে দেওয়ার জন্য, তাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন একজন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য, ওদেরকে কতল করে ফেলার জন্য। তো আল্লাহর হাবিব সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, হে আবু বকর, তুমি কেন এই বন্দীদেরকে ছেড়ে দিতে চাও? তখন তিনি বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে ছেড়ে দিলে হয়তোবা তারা দ্বীনের দাওয়াত গ্রহণ করবে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি কেন তাদেরকে কতল করতে চাও? কিসের ভিত্তিতে কিভাবে কতল করতে চাও? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমি তাদেরকে আমরা যারা সাহাবীরা রয়েছি তাদের মাধ্যমে কতল করব না, বরং তাদের মধ্যে যারা মুসলমান আছে তারাই কতল করবে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বললেন, হে আবু বকর সিদ্দিক, তুমি কেন তাদেরকে ছেড়ে দিতে চাও? ইয়া রাসূলুল্লাহ, তারা হয়তো কালিমা পড়বে। রসুল বললেন, আর কিসের ভিত্তিতে? তখন বললেন, এছাড়াও তো আমাদের মাঝে তো তারা যে বন্দী, তাদেরকে তো খাওয়াতে হবে, আমাদের কাছে তো তেমন খাবারের আয়োজনও নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবার এই ইজতিহাদ, সেই গবেষণামূলক কথাটাকে অত্যন্ত সাপোর্ট করলেন। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিকের কথাকে সাপোর্ট করলেন। আর এই দিক দিয়ে আমার আল্লাহ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সাহাবাদের ইজতিহাদ আল্লাহর হাবিবের কাছে গ্রহণযোগ্য এবং স্বয়ং আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য। সেই জন্য সেই ধারাবাহিকতাকে যুগে যুগে সাহাবা একরামদের সকল ইজতিহাদগুলোকে সমন্বয় করে কোরআন সুন্নার বাহিরেও কোরআন সুন্নার আলোকে সাহাবা একরাম যেই সমস্ত মাসআলাগুলো ইজতিহাদের ভিত্তিতে ইস্তেমবাত করেছেন, মাযহাব হচ্ছে সেই ইস্তেমবাতকৃত, ইজতিহাদকৃত মাসআলাগুলোর রূপরেখা। সদ্য ফেসবুকে সমালোচিত সেই রফিকুল্লাহ আফসারী হিসেবে আপনাকে বলবো, আমি আবারও বলছি, মাযহাব ইমাম আবু হানিফার প্রতিষ্ঠিত নয়। মাযহাব হচ্ছে সাহাবিগণ, তাবিগণের এক অনন্য সংকলন, যা মাযহাবের মাধ্যমেই সেই তাবিঈ ইমামে আজম আবু হানিফা এবং চার মাযহাবের চার ইমামের মাধ্যমেই সেই ইজতিহাদকৃত মাসআলাগুলো যারা আমাদের সামনে অত্যন্ত সুন্দরভাবে গবেষণামূলকভাবে আমাদের সামনে তুলে ধরেছিলেন, মাযহাব হচ্ছে সেই এক অনন্য মহাশক্তির নাম। সুতরাং মাযহাবের বিরোধিতা আপনি রফিকুল্লাহ আফসারী হিসেব করলে কি হবে? আপনি বলেছেন সেদিন বেশি দূরে নয়, মাযহাব ডিলেট হয়ে যাবে।
সেদিন বেশি দূর নয়, মাযহাব ডিলিট হয়ে যাবে
বাংলাদেশ থেকে,
হ্যাঁ, সারা ওয়ার্ল্ড থেকে ইনশাআল্লাহ।
কি ডিলিট হবে?
মাযহাব।
আমিও আপনাকে বলতে চাই, সেদিন বেশি দূরে নয়, একদিন হয়তো আপনি দুনিয়া থেকে ডিলেট হয়ে যাবেন। মাযহাব ছিল, মাযহাব আছে, মাযহাব থাকবে। সেই মাযহাবের সপক্ষে কাজ করুন, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি সকল উলামায়ে কেরামদেরকে বলবো, সেই মুখোশধারী রফিকুল্লাহ আফসারীকে আপনারা সামাজিকভাবে বয়কট করুন। এক এক সময় এক এক কথা বলে, আশ্চর্য কথা বলে, আল্লাহকে শালা বলে, রসুলকে শালা বলে, সাহাবাদেরকে শালা বলে।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
সেই বক্তাকে বানাইতে নাকি আল্লাহর 1500 বছর লাগে।
আমির হামজা ভাইল্লাই বেশি বেশি দোয়া করবি, করবি নি? ওগা আমির হামজা বানাইতে আল্লাহ এই 1500 বছর চিন্তা করি এই কোরআনের দাওয়াত দিবার লাই এই ম্যাগনেট এটা বানাইছে। ডক্টর মিজানুর রহমান আল আজহারি এই 1500 বছর পর আল্লাহ এই মাল ইয়ান বানাইছে।
এইরকম অযৌক্তিক কথাও সেই কমেডি বক্তা বলে বেড়াচ্ছে, অথচ একদল মানুষ তার সপক্ষে বাহবা দিচ্ছে, মারহাবা দিচ্ছে। আরে আশ্চর্য, মানুষ এত বিবেকহীন হতে পারে? মানুষ এত বিবেকহীন হতে পারে?
তারা স্পষ্ট গুমরা করছে, স্পষ্ট কুফরি করছে, স্পষ্ট আর নিফাক বিল এতেকাদে জড়িত হচ্ছে, স্পষ্ট গুমরাহি করছে। তাদের সেই সমস্ত গুমরা, কুফুরি এবং শিরকত, তাকফিরগুলোকে যদি আমরা আপনাদের সামনে উপস্থাপন করি, দেখি তার অন্ধভক্ত যারা, তারা উল্টা আমাদেরকে আবার গালমন্দ করে। ওই সমস্ত ব্যক্তিদের উপর লানত যারা সত্যকে গোপন করে এবং একটি সত্য কথাকে দাফন করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সত্যটাকে ঢেকে দেওয়ার জন্য বিভিন্ন মিথ্যা দিয়ে সত্যকে ঢাকার চেষ্টা করে। নো, সেটা কখনো সম্ভব হবে না। সত্য সমাগত, জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুতরাং রফিকুল্লাহ আফসারী সাহেব, আমাদের প্রাণ কাঁদে মদিনা যাওয়ার জন্য। আপনি তো এই কথাটা এমন জায়গায় বলেছেন যেটা পবিত্র জায়গা, হয়তো মক্কাতুল মুকাররমা, না হয় মদিনাতুল মুনাওয়ারা। সেই পবিত্র জায়গায় গেলে মানুষ হেদায়েত হয়, আর সেখানে গিয়েও আপনি মাযহাবের বিরুদ্ধে কথা বলছেন, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলছেন। আপনার বুকটা কি একটু কাঁপলো না? আর কাঁপবেই বা কেন? যাদের কপালে হেদায়েত নাই, আল্লাহই তো বলেছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহকে বলবো, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে, আল্লাহ যেন আপনাকে সেই বিপদ থেকে সঠিক পথে ফিরিয়ে আনে, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।